হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তারেক। তো আজকে আমি একটি ড্রয়িং করে আপনাদেরকে দেখাবো। যারা আমার চ্যানেলে নতুন, তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আর্ট ভালোবাসেন এবং আর্ট শিখতে ভালোবাসেন। আমি প্রফেশনালি আর্টের কাজ করি, তাই ভাবলাম যে মাঝে মধ্যে কিছু ড্রয়িং আপনাদেরকে দেখানো। এখন আমি একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কাজ করতেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমি ড্রয়িং করার প্রথমেই কিছুটা, আপনারা চাইলে চক দিয়েও পারেন বা শীষ দিয়েও পারবেন, পেন্সিল দিয়ে। আমি পেন্সিল দিয়ে প্রথমে ড্রয়িং করে নিয়ে নিয়েছি। তারপর এই ড্রয়িংয়ের ভিতর দিয়েই সিম্পল একটি প্রাকৃতিক দৃশ্যের ছবি আজকে আর্ট করতেছি। তো ড্রয়িং করে নেওয়ার পর আমি রং দিয়ে ভরাট করে নিচ্ছি। যে জায়গায় যে রং দেওয়ার প্রয়োজন, সেই জায়গায় সেই রং দিচ্ছি। আসলে দেখাটা অনেক সোজা যে শুধুই রং দিতেই যাচ্ছি, কিন্তু আসলে রঙের মধ্যে বা দেওয়ার মধ্যে অনেক কিছু শিক্ষণীয় রয়েছে, যা আপনারা এই ভিডিও দেখলে বুঝতেই পারবেন। অরিজিনালি ফুটিয়ে তুলতে হলে আপনাকে অনেক কিছুই শিখতে হবে। আমি দীর্ঘ অনেক দিন ধরে এই কাজ করতেছি। আমার কাজের বয়স হয়ে গেছে প্রায় 14 বছর। আমি প্রথমে শখের বশেই আর্টের কাজ শিখছিলাম, তারপর আস্তে আস্তে প্রফেশনালিভাবেই নিয়ে নিয়েছি। আর আর্ট করতে আমার ভালো লাগে, তাই আমার মনের ইচ্ছাটা পূরণ করা হয়ে যায় এবং আমার প্রফেশনটাও জায়গায় থেকে যায়। সেই জায়গা থেকে আমি আর্টের কাজ করি। আর এই চ্যানেলটি করলাম যে আপনাদেরকেও দেখাবো আমার আর্টগুলা কেমন হয়, আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আসলে এই চিত্রটি একবারেই সিম্পল আঁকার কারণ হচ্ছে, আমি যেখানে আঁকতেছি এই জায়গাটা অনেক উঁচু, দূর থেকে যদি আমি একটু ঝাপসা চিত্র এখানে ড্রয়িং করি তাহলে দেখতে সুন্দর লাগবে না বা কালারিং হবে না। তাই একবারে সিম্পলের মধ্যে একটি গ্রামের দৃশ্য আঁকার চেষ্টা করতেছি। আর স্কুলে কিছুটা কার্টুনের মতো চিত্র আঁকতে হয়, নতুবা স্টুডেন্টরা বুঝে না, বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ে। তো আমি এটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আর্ট করতেছি। বেশি গর্জিয়াস আর্ট করলে তারা বুঝবে না এবং তাদের যদি এই চিত্র দেখে আঁকার ইচ্ছা হয় তাহলে আঁকতে অসুবিধা হবে। তাই একবারে সিম্পল। আপনারা দেখলেনই প্রথমে আমি কি করলাম, পেন্সিল দিয়ে আমি ড্রয়িং করলাম, একবারেই সিম্পল। প্রথমে আমি স্কেল দিয়ে বর্ডারের কাজ করে নিলাম। বর্ডার যেখানে দিব, বর্ডার না দিলে একটা চিত্রের সৌন্দর্যতা ফুটে ওঠে না। বর্ডার দিলাম। তারপর এই যে জমিনটা রয়েছে, একটা ঘরের সামনে যে দুই পাশে জমিন রয়েছে, জমিনটার পাশ দিয়ে যে কালো কালো দাগ দেখতেছেন, ওইটা হচ্ছে গিয়ে পিছনের যে সবুজ, আমরা একটা বাড়ির পিছনে যে গ্রিন দেখতে পাই সেইটাই, তো সেটা দিয়ে দিলাম। আসলে পেন্সিল দিয়ে ড্রয়িং করে তারপর যদি আমরা এভাবে আঁকি তাহলে ইজিলি আঁকা যায় এবং আঁকা বাঁকা হয় না, সোজাই আঁকা হয়। কালার আপনার ইচ্ছা, আপনারা যদি যে কোনো চিত্র ড্রয়িং করেন যে কোনো কালার দিতে পারেন। তো আমি সামন দিয়ে কিছুটা ঘাস দিয়ে দিলাম। আসলে আমার অনেক ভালো লাগে চিত্র অঙ্কন করতে, তো যাদের এরকম ভালো লাগে তারা কমেন্টসে জানাবেন। আর কি ধরনের চিত্র আপনাদের পছন্দ হয় সেটাও কমেন্টসে লিখে জানাবেন। আমি অবশ্যই অবশ্যই সেই ধরনের ছবি আঁকার চেষ্টা করব এবং আমি ফেস আর্ট করতে পারি, আমি ইনশাআল্লাহ ফেস আর্টের ভিডিও নিয়ে আসব। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।